সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। রাশিচক্র থেকে যে প্রতিটি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য জানা যায় সে কথা তো আর নতুন করে বলার কিছু নেই। কে কোন রাশিতে জন্মেছেন তার থেকে তার চরিত্র সম্পর্কে অনেকটাই জানা যেতে পারে। এই কারণে আগেরকার দিনে এবং এখনও অনেক জায়গায় বিয়ের আগে পাত্রপাত্রীর জন্মকুণ্ডলী মেলানো হয়। কিন্তু আপনি জানেন কি বিয়ের জন্য কোন তিন রাশির মেয়েরা সবচেয়ে আদর্শ? এই তিন রাশির মেয়েদের বিয়ে করলে আপনার জীবন হবে মধুময়। তাহলে আসুন জেনে নেই কোন তিন রাশির মেয়েরা বউ হিসাবে অসাধারণ। কর্কট রাশি। কর্কট রাশির মেয়েরা অত্যন্ত আবেগপূর্ণ হন। সঙ্গীর জন্য এদের ভালোবাসা অপরিসীম এবং নিঃশর্ত। কর্কট রাশির নারীরা যাকে ভালোবাসেন তার জন্য সবকিছু করতে পারেন। তাই কর্কট জাতিকাকে বিয়ে করতে চললে আপনি একেবারে সঠিক পছন্দ করেছেন। আপনার জীবনকে হাসি খুশিতে ভরিয়ে দিবেন ইনি। তবে ছোটখাটো ব্যাপারে মন পছন্দ না হলে এরা কিন্তু অশান্তি ঝগড়া করতেই পারেন। তবে স্ত্রী হিসাবে এদের দোষের থেকে গুণের পরিমাণ অনেক বেশি। সবথেকে বড় কথা, রান্নাঘরে এরা দারুণ স্বাচ্ছন্দ্য। তাই প্রতিদিন জিভে জল আনা খাবার দাবার আপনি খেতে পারবেন। মা হিসাবেও কর্কট মহিলারা তুলনাহীন। তাই সংসারের দায়িত্ব আপনি নিশ্চিন্তে এদের উপর ছাড়তে পারেন। তবে স্বামীর কাছ থেকে ভালোবাসা ও একনিষ্ঠতা এদের একমাত্র দাবি। তা না পেলে এরা খেপে যেতে পারেন। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশির নারীরা তাদের সঙ্গীকে পুরোপুরি গুণমুগ্ধ করে রাখতে পারেন। মানসিকভাবে মেষ রাশির নারীরা অত্যন্ত শক্তিশালী হন। দুর্বলতা এদের ধাতে নেই। নিজেদের লক্ষ্যে এরা স্থির থাকতে পারেন। আপনি যদি মনে করেন যে সারা জীবন পাশে একজন সাহসী ও দৃঢ় মনের নারীকে চাই, তাহলে মেষ রাশির জাতিকা আপনার জন্য আদর্শ। নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনসঙ্গী আপনাকে আরও শক্ত সামর্থ্য করে তুলবে। নিজের সব কাজে আপনাকে তার পাশে রাখতে চাইবে। সামাজিকভাবেও আপনার স্ট্যাটাস আরও বাড়িয়ে দিবে এই মেষ রাশির জাতিকা। এরা একবারে মাটির মানুষ হন, বাস্তবের জগতে বাস করেন। যা পাওয়া সম্ভব নয় তার জন্য স্বপ্ন দেখেন না। মেষ রাশির জাতিকারা মা হিসাবে বেশ কড়া ধাঁচের হন। এদের সন্তানেরা সাধারণত জীবনযুদ্ধে পরাজিত হয় না। নিজের জীবনসঙ্গীর কাছ থেকেও মানসিক দৃঢ়তা ও দায়িত্বজ্ঞানের আশা রাখেন এরা। সিংহ রাশি। সিংহ রাশির নারীরা একই সঙ্গে শক্ত ও কড়া ধাঁচের হন। এক কথায় বলতে গেলে এরা যুদ্ধ প্রকৃতির। এদের মধ্যে অসাধারণ শক্তি ও ক্ষমতা বিদ্যমান থাকে। তবে এরা মোটেও অহংকারী নন। তাই এরা জীবনসঙ্গী হিসাবে হন অসাধারণ। সিংহ রাশির মহিলারা সাধারণত পুরুষদেরকে সংসারে বেঁধে রাখেন।